আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরো সুন্দর একটি জিনিস শিখাবো, ঠিক আছে? তো ভিডিওটি একদম ছোট্ট, বা ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? কোনো প্রকার টানাটানি দেখবে করবে না। বা ভিডিওটি প্লিজ সকলের প্রতি অনুরোধ রইল, ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ শেষ করবে, ঠিক আছে? তো ভিডিওটি ফার্স্ট টু লাস্ট না দেখতে তোমরা কোনো কিছু বুঝতে পারবে না। আজকে আমি তোমাদেরকে, তোমরা যারা সেলাই কাজ শিখতেছো বা সেলাই কাজ শিখে ফেলেছো, ঠিক আছে, বা সেলাই কাজ শেখার ইচ্ছা আছে, বা বাড়িতে যারা মা বোনেরা কাজ করো, বা আপনাদেরও এই ভিডিওটি অনেক উপকার আসবে, ঠিক আছে? বা কাজে ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখবে, ঠিক আছে? আজকে আমরা শিখবো সালোয়ার বলেন বা প্যান্ট বলেন বা প্লাজো বলেন, ঠিক আছে? তো কোমরে আমরা যখন রাবার লাগাই তখন এই রাবারটা আমরা কি করি, সঠিক মাপ অনুযায়ী আমরা লাগাইতে পারি না, ঠিক আছে? দেখা গেছে কি আমরা রাবার লাগাইতে পারি, কিন্তু রাবার লাগানোর পর দেখা গেছে কি হয়তো টাইট হয়ে যায়, নাহলে কি লুজ হয়ে যায় বেশি পরিমাণে, ঠিক আছে? তো আমাদের কি হয়, রাবারটা একটু ওয়েস্ট হয়ে যায়, ঠিক আছে? তো রাবার যাতে ওয়েস্ট না হয়, একদম বরাবর পারফেক্ট মেজারমেন্ট অনুযায়ী, ঠিক আছে, সূত্র অনুযায়ী কিভাবে আমরা আমাদের প্যান্ট, সালোয়ার বা প্লাজোর বা কোমরে রাবার লাগাতে পারি, আজকে আমরা তা শিখবো, ঠিক আছে? তো বন্ধুগণ, ভিডিওটি স্টার্ট করি, দেরি না করে। দেখো, এখানে আমি একটি কাপড় নিয়েছি, ঠিক আছে? তো মনে করো এটা আমার সালোয়ারের কোমরের পট্টি, ঠিক আছে, বা প্লাজোর কোমরের পট্টি বা প্যান্টের কোমরের পট্টি, ঠিক আছে? তো এখানে কাপড়টি আমার এখানে দুটি পার্ট আছে, অর্থাৎ এটা হচ্ছে আমার সামনের পার্ট আর এটা হচ্ছে পিছনের পার্ট, ঠিক আছে? তো দেখো এখানে এক পার্টে আমার কোমরটি হচ্ছে, দেখো এখান থেকে মোট 20 ইঞ্চি লম্বা, ঠিক আছে? তো এখান থেকে 20 ইঞ্চি চওড়া, আমার কোমরের বেরটা হচ্ছে কি 20 ইঞ্চি সিঙ্গেলে, ঠিক আছে? তো এটারে যদি আমরা ডাবল করি, দেখো 20 দুগুণে কত আসতেছে আমাদের 40 ইঞ্চি, অর্থাৎ আমাদের এই কোমরের বেরটা আছে 40 ইঞ্চি কাপড় আছে এখানে আমাদের, ঠিক আছে? কোমরের পট্টিটাতে 40 ইঞ্চি কাপড় আছে। এখন আমরা এই 40 ইঞ্চি কাপড়ের জন্য আমরা কতটুকু রাবার নিলে যে একদম পারফেক্ট ভাবে আমাদের জিনিসটা আমরা তৈরি করতে পারবো, ঠিক আছে? আজকে আমরা তার সূত্র অনুযায়ী শিখবো বা সঠিক নিয়ম অনুযায়ী শিখবো, ঠিক আছে? তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো এইখানে যেহেতু আমার এটা দেখো 40 ইঞ্চি 20 ইঞ্চি আছে, ঠিক আছে না? তো এটাকে আমরা কি করব, প্রথমে এটাকে একটা ডাবল করব। ডাবল করলে আমাদের কত ইঞ্চি আসতেছে, 40 ইঞ্চি, ঠিক আছে? এখন আমরা কি করব, 40 ইঞ্চিতে আমরা 3 ইঞ্চি বেশি নিব, তাহলে 41 42 43, তাহলে আমাদের কি সর্বমোট এখানে 43 ইঞ্চি নিব আমরা। প্রথমে আমরা 43 ইঞ্চি নিয়ে 43-এর আমরা কি হাফ করব। দেখো এখানে যদি 43-এর আমরা হাফ করি তাহলে আমাদের আসতেছে কত, 21, 21.5 ইঞ্চি, ঠিক আছে। তাহলে আমাদের আসতেছে 21.5 ইঞ্চি, অর্থাৎ আমাদের 21.5 ইঞ্চি রাবার নিয়ে যদি আমরা এই কোমরটাতে ফিটিং করি তাহলে আমাদের একদম পারফেক্ট ভাবে আমাদের কোমরটি আমরা সেলাই করতে পারবো, ঠিক আছে। কোনো প্রকার লুজ হবে না বা কোনো টাইট হবে না বা আমাদের রাবারও কোনো প্রকার ওয়েস্ট হবে না, ঠিক আছে। তো বন্ধু তোমরা বুঝতে পারছো, অর্থাৎ আমাদের কোমরটা যতটুকু আছে, ঠিক আছে, এটারে আমরা কি করব, বেডটাকে পুরোটা মাপবো। মাপার পরে যত ইঞ্চি আছে তার থেকে আমরা আরো 3 ইঞ্চি বেশি নিব। 3 ইঞ্চি বেশি নেওয়ার পর এটাকে আমরা হাফ করব, ঠিক আছে। হাফ করে যত ইঞ্চি আসে তত ইঞ্চি আমরা রাবার নিব। এখানে আমার 21.5 ইঞ্চি রাবার আসতেছে, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে 21.5 ইঞ্চি আমরা রাবারটাকে কেটে নিব। তো রাবারটাকে কেটে নেওয়ার পর আমরা যখন এখানে কোমরে লাগাবো, দেখো এখানে আমরা কি করব, একটা সেলাই দিয়ে জয়েন দিয়ে নেব, ঠিক আছে। জয়েন দিয়ে আনার পর যখন আমরা এখানে কোমর থেকে লাগাবো একদম পারফেক্ট ভাবে আমাদের কোমরটি চলে আসবে, ঠিক আছে। বা সেলাই করার পর একদম সুন্দর দেখবেন, কোনো প্রকার লুজ হবে না, কোনো প্রকার টাইট হবে না এবং বিন্দু পরিমাণ রাবার ও এখান থেকে ওয়েস্ট হবে না, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।